আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আসি আসি করে তো গরম এসেই পড়লো, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম নিউট্রোজেনার আলট্রা শিট ডে টাচ একটা মানে মোস্ট ডিমান্ডেবল সানব্লক, যেটা S P F fifty plus P A plus plus plus. এখানে P A plus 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 বলতে এক একটা প্লাস কিন্তু হচ্ছে এখানে তিন ঘন্টা করে বোঝানো হয়েছে। মানে আপনি সানস্ক্রিনটা ইউজ করার পরে নয় ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন ফেসে, এরপর ফেসটা ক্লিন করে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে সানস্ক্রিনের সিস্টেম। তো যেটার হচ্ছে একটা প্লাস দেখবেন, একটা প্লাস মানে তিন ঘন্টা, মানে এখানে তিনটা প্লাস মানে ছয় ঘন্টা, দুইটা ছয় ঘন্টা, তিনটা মানে হচ্ছে নয় ঘন্টা আপনি এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে ফেসে রাখতে পারবেন। এখন আলোচনা করি যে হচ্ছে এখানে লেখা আছে কিন্তু বক্সে যে সানস্ক্রিনটা আপনারা কেন ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করবেন। তো এখন প্রথমেই আলোচনা করব যে সানস্ক্রিনটা কেন ব্যবহার করবেন। অবশ্যই আপনার নিজের স্কিনটাকে হচ্ছে রক্ষা করার জন্য সানস্ক্রিন ব্যবহার করা অত্যন্ত জরুরি, কারণ সূর্যের থেকে হচ্ছে ইউভিএ আর ইউভিবি এবং ইউভিসি তিনটা রশ্মি বের হয়। তো এই তিনটা রশ্মির মধ্যে ইউভিএ আর ইউভিবি রশ্মি আমাদের স্কিনটাকে প্রচুর পরিমাণ ক্ষতি করে, আমাদের স্কিনে প্রবেশ করে প্রচুর পরিমাণ ক্ষতি করে এবং স্কিনটাকে নষ্ট করে ফেলে। ইউভিএ রশ্মি নিয়ে একটু আলোচনা করি চলেন। ইউভিএ হচ্ছে সূর্য থেকে আসা অতি বেগুনি এবং ক্ষতিকর রশ্মি, যেটা আমাদের স্কিনটাকে একদম স্কিনের মধ্যে প্রবেশ করে স্কিনটাকে, ইয়াং স্কিনটাকে চামড়া ঝুলিয়ে দেয় এবং বুড়ি বানিয়ে ফেলে, যার ফলে অল্প বয়সে অনেকে দেখবেন চোখের নিচে চামড়া জড়ায় যায় এবং স্কিনটা হচ্ছে বুড়া টাইপের হয়ে যায় এবং এটার হচ্ছে একটা ক্যান্সারের সম্ভাবনাও বাড়ায় দেয় স্কিনটাকে, আর স্কিনটাকে অনেক একদম ড্যাম এবং নষ্ট করে ফেলে। অনেকেই কোশ্চেন করে, আপু আমার স্কিনটা নষ্ট হয়ে গিয়েছে কেন? আপনার স্কিনটা অল্প বয়সে নষ্ট হয়ে যাওয়ার একমাত্রই কারণ সেটা হচ্ছে একদম রোদে পুড়ে স্কিনটা কিন্তু হচ্ছে গরমকালে নষ্ট হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আর রিপেয়ার করা হয়নি। এখন আলোচনা করা যাক বারকোডটা নিয়ে। এটা হচ্ছে আমাদের নিউট্রোজেনা সানস্ক্রিনের বারকোড। এটা আপনারা খুব সুন্দর করে স্ক্রিনশট নিয়ে বারকোড স্ক্যানার অ্যাপ আছে প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে ওইখানে দিয়ে ওইখানে বসাবেন স্ক্রিনশটটা, তাহলে বুঝতে পারবেন হচ্ছে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। প্রত্যেকটা প্রোডাক্টের এভাবে স্ক্যান কোড বারকোড দিয়ে চেক করে নেবেন। এখানে প্রোডাক্টের প্রাইস নিয়েছিল হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা, মানে সাতশো টাকা। আর এটার হচ্ছে একশো অষ্টআশি এমএল, মানে এত বড় যেটা আপনারা দুই বছর ইউজ করতে পারবেন। আর এক্সপায়ার ডেট কিন্তু সাতাশ পর্যন্ত আছে। আর এটা হচ্ছে ultra light clean sunscreen, যেটা হচ্ছে আপনারা খুব সুন্দর স্কিনে ইউজ করলে একটা খুব সুন্দর মানে আরাম অনুভব করবেন এবং এটা কোনো রকম তেল চিটচিটে ভাব স্কিনে হবে না। এখন আলোচনা করব ইউভিবি রশ্মি নিয়ে। ইউভিবিও সূর্য থেকে আগত একটা ক্ষতিকর রশ্মি, যেটা আপনার স্কিনটাকে একদম কালো বানিয়ে দেবে। অনেক আপুরা বলে যে আপু আমার স্কিনটা খুব দ্রুত কালো হয়ে যাচ্ছে, গরমকালে কালো হয়ে যাচ্ছে, কারণ অনেক আপুরা আছে চুলায় পাড়ে দাঁড়ায় দীর্ঘ সময় রান্না করেন, তিন ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা, বেশিরভাগ আপুরাই যারা গৃহিণী আপু রান্না করেন। রান্না করার ফলে কিন্তু এই যে এটা সূর্যের থেকে আগত তাপ না, গরমের যে একটা তাপ স্কিনে আসছে, এই তাপটা স্কিনে প্রবেশের ফলে আপনার স্কিনটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। এই কালোটা কিন্তু হচ্ছে কোনো কিছু ইউজ করে মানে রিমুভ করতে পারছেন না, তো সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। তো এখন আমি এই সানস্ক্রিনটা একটু হচ্ছে সোয়াচ করে হাতে দেখাবো, এতে করে আপনারা বুঝতে পারবেন এটা কি পরিমাণ লাইট লাইট টেক্সচারের সানস্ক্রিন। এটা কিন্তু কোনো রকম ঘন না, একটা পাতলা লাইট টেক্সচারের সানস্ক্রিন। আমি হাতে জাস্ট একটু সোয়াচ করে দেখাচ্ছি দুই আঙ্গুলে, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন একটু অল্প অল্প করে সোয়াচ করে দেখাচ্ছি। এখন বলবো সানস্ক্রিন আপনি কখন কখন ব্যবহার করবেন। আপনি যখন রান্না করতে যাবেন, যখন রোদে বাইরে বের হবেন বা হচ্ছে গরমের মধ্যে কোনো কাজ করবেন, তখন আপনি সানস্ক্রিন ইউজ করবেন। এখন এই সানস্ক্রিনটা জাস্ট হাতে একটু সোয়াচ করে নিয়েছি, বেশি করে সোয়াচ করে নিয়েছি। এখন এটা খুব সুন্দর করে আস্তে আস্তে ঘুরায় সার্কুলার মোশনে মানে অ্যাপ্লাই করে নিব। তো অ্যাপ্লাই করাটা আর দেখাইনি। অ্যাপ্লাই করার পর দেখেন কোনো রকম চিটচিটে ভাব নেই, সুন্দর একটা হচ্ছে টেক মানে হাতে খুব সুন্দরভাবে বসে গেছে। তো হচ্ছে স্কিনেও সুন্দরভাবে অবশ্যই বসবে। আর একটা হচ্ছে লাইট লাইট এবং হচ্ছে খুব সুন্দর একটা স্কিনে গ্লো দিয়েছে, এটা কিন্তু আপনারা হচ্ছে ভিডিওতে লক্ষ্যই করতে পারছেন, তাই না? দেখেন কি সুন্দরভাবে হচ্ছে স্কিনে বসে গেছে। এখন আবার একটু হাতের সাথে হচ্ছে হাতের থেকে স্কিনে মানে হাতে আঙ্গুলগুলোতে লাগাই একটু দেখাবো যে এটা কি পরিমাণ হচ্ছে পাতলা এবং এটা কি পরিমাণ হচ্ছে খুব দ্রুত স্কিনের সাথে অ্যাবসর্ব করে। তো দেখতে থাকুন আস্তে আস্তে। আবার বলবো যে হচ্ছে এখন বলবো সানস্কিন স্কিনের জন্য কতটা উপকারী। সানস্কিন স্কিনের জন্য অবশ্যই একশো পার্সেন্ট উপকারী একটা প্রোডাক্ট, কারণ আপনি যদি সানস্ক্রিন ইউজ না করেন স্কিনে কি কি হতে পারে। ধরেন আপনি সানস্ক্রিন ইউজ না করে বাইরে গেলেন, এই ক্ষেত্রে আপনার স্কিনে ইউভিএ আর ইউভিবি স্কিনে প্রবেশ করবে, যার ফলে স্কিনটা অল্প বয়সে বুড়িয়ে যাবে বা হচ্ছে চামড়া চলে যাবে, চোখের নিচে কালো দাগ হবে। তারপর রান্না করতে গেলে সানস্ক্রিন যদি ইউজ না করেন গরমের তাপে স্কিনটা নষ্ট হয়ে যাবে। এরপরে হচ্ছে এই যে তাপটা লাগে এতে করে স্কিনে ক্যান্সারের সম্ভাবনা আছে এবং স্কিনের মধ্যে যে তাপটা প্রবেশ করে এর ফলে কিন্তু স্কিন যে কালো হয় বা স্কিনটা যে পুড়ে যায়, ওই পুরানোটা বা ওই ক্ষতিটা কোনো প্রোডাক্ট ইউজ করে বা কোনো কিছু দিয়ে পোষানো সম্ভব না। এখন চলেন ব্যবহার কর এখন চলেন বলি সানস্ক্রিনটা কীভাবে ব্যবহার করবেন। জাস্ট আপনি যতটুকু পরিমাণ সানস্ক্রিন প্রয়োজন, খুব বেশি অ্যাপ্লাই করতে যাবেন না, ততটুকু পরিমাণ সানস্ক্রিনই আপনার ফেসে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনি যে সময়টা বাইরে থাকবেন ওই সময়টা জাস্ট হচ্ছে ফেসে সানস্ক্রিনটা থাকবে, মানে রোদের মধ্যে যেই সময়টা থাকবে। এরপরে সানস্ক্রিনটা হচ্ছে ক্লিন করে ফেলবেন। আবার যখন রোদে যাবেন তখন হচ্ছে রিঅ্যাপ্লাই করবেন। একবার সানস্ক্রিন ইউজ করে কিন্তু হচ্ছে ছয় ঘন্টা থেকে নয় ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন এই সানস্ক্রিন, বিশেষ করে নিউট্রোজেনা সানস্ক্রিন। এই যে এখানে পিএ প্লাস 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 লেখা আছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে পিএ প্লাস প্লাস প্লাস।